আমি খুব অনেস্টির সাথে কাজ করি, আমি ভীষণ অনেস্ট একজন মানুষ, আমি যাই করি ভীষণ অনেস্টির সাথে করি। তাই আমি সেটা বিশ্বাস করি যে আমি যেটা মন থেকে করব মানুষের মন সেটা টাচ করবেই। সো তাই জন্যই ওনারও মন টাচ করেছে, উনি কেঁদেছেন। এবং
এবং আমার আবার কান্না পাচ্ছে। মায়েরই মা কালী দিব্যি বলছি, আমি এরকম টাচিং সুর, এরকম টাচিং কথা এবং টাচিং দৃশ্য, টাচিং নাচ, এটা কি নাচ নাকি অন্য কিছু? এটা এটা এটি অভিনয় নাকি অন্য কিছু? মানে আমি কি বলবো? ঈশ্বর আশীর্বাদ করুন, দেবী সরস্বতীর আশীর্বাদ যেন বর্তায় এদের সকলের উপর, শুভশ্রীর উপর। শুভশ্রী নামটা কি ঠিক বললাম নাকি আমি দেখা হলে একটা চড় খাবার প্রস্তুতি নিলাম? বিশ্বাস করুন আমি নাম ভীষণ গুলিয়ে ফেলি ভাই, আমায় ক্ষমা করে দেবেন কেমন এই বুড়োটাকে। কিন্তু আপনি অভাবনীয় অভিনয় করেছেন, নিশ্চয়ই বাকিটা তো তাই করেছেন, আমি তো ওইটুকু দেখলাম তো। এবং অপূর্ব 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 অপূর্ব, মানে আমার মনে হচ্ছে কেন আমি ছবিটার সঙ্গে, এবং সেই সঙ্গে আমাদের সৃজিত যে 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 দৃশ্যটা চারদিকে প্রদীপ জ্বলছে এবং সঙ্গে আরো আরো অন্যান্য কুশীলব আছেন বিভিন্ন রোলে, তাদের কার কি রোল আমি তো জানি না, কিন্তু দেখছি একটা নাটক জমে উঠেছে এবং সেখানে মধ্যমণি হয়ে নটি বিনোদিনী নাচছেন শ্রী গৌরাঙ্গ হয়ে। অপূর্ব অপূর্ব, আমার চোখে আবার পানি এসে গেছে। অপূর্ব, অতুলনীয়, অতুলনীয়। আবার কোনোদিন আপনাদের সঙ্গে দেখা হলে, মানে তোমাদের সঙ্গে দেখা হলে আমার খুব ভালো লাগবে, আমার বলতে ইচ্ছে করবে আমি তোমাদেরই একজন ছিলাম কিন্তু। এবং ভাবিকাল আমার ভাবতে ভালো লাগছে, ভাবিকাল হয়তো ভাববে।
আমার মনে হয় মানুষ জীবনে যতটা ফোকাস থাকবে, জীবনে কি চায় সেটা যদি বেছে নেয় এবং কি চায় না সেটাও যদি বুঝে যায়, তাহলে জিনিসটা খুব ইজি হয়ে যায়।
তুমি আজকে বিনোদিনী হয়ে যে প্রাপ্তিটা, যে কথাটা শুনলে এবং তোমার চোখে জল, মানে যেভাবে দেখলাম তুমি তখন কি বলবে সেই মুহূর্তটা নিয়ে?
এটা কি বলবো, আজকে সন্ধ্যের সব থেকে বড় পাওনা, কবি সুমনের কাছ থেকে এত বড় কমপ্লিমেন্ট বলবো না এটাকে, আমি সম্পদ হিসেবে রেখে দিতে চাই। আমি এই ভয়েসটাকে মানে প্রিজার্ভ করে রেখে দিতে চাই। এবং আমি খুব অনেস্টির সাথে কাজ করি, আমি ভীষণ অনেস্ট একজন মানুষ, আমি যাই করি ভীষণ অনেস্টির সাথে করি। তাই আমি সেটা বিশ্বাস করি যে আমি যেটা মন থেকে করব মানুষের মন সেটা টাচ করবেই। সো তাই জন্যই ওনারও মন টাচ করেছে, উনি কেঁদেছেন এবং সেটা আমার কাছে আমার আমার বিনোদিনী হয়ে ওঠার জার্নিটা কোথাও সার্থক হলো।
কিন্তু তার সঙ্গে তো তোমার একটা স্পিরিচুয়াল জার্নিও ছিল এটার মধ্যে দিয়ে, সেটাই কতখানি নিজেকে নতুন করে খুঁজে পেলে?
অ্যাকচুয়ালি এই জার্নির কথা অনেক আমরা প্রমোশনাল ডিসকাশনে করেছি। আমি শুধু এটুকুই বলতে চাই যে আমার সবসময় এটাই মনে হচ্ছে যে আমরা এই ছবিটার সাথে যারা যারা যে যে পদে যারা যারা যুক্ত আছে, কোথাও যেন দু হাজার পঁচিশে এসে আহ জগন্নাথ এবং চৈতন্যদেব ঠিক করেছেন যে এই সময় দাঁড়িয়ে এবার তো তোমরা সবাই আমার আমাদের এই গল্পটা আবার করে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বলবে পরের প্রজন্মের জন্য। সো সেটা আমার মনে হয় যে আমাদের প্রত্যেককে মানে ওনারাই নির্বাচন করেছেন।
শুভশ্রীদি, যখন মিউজিক্যাল মানে একটা সন্ধ্যা হচ্ছে, এত সুন্দর সব গানগুলোই তো মানুষের মন ছুঁয়ে গেছে, স্পেশালি অরিজিৎ সিং এর একটা গান রয়েছে, তোমাকে কতটা ছুঁলো গান?
দেখো, অরিজিৎ সিং মানে আমাদের কাছে ভীষণ প্রিয়। উনি উনি এমন বড় মাপের একজন মানে সিঙ্গার, সেটা আর মানে বলাই বাহুল্য, সেটা আমরা সবাই জানি। উনি যে কোনো ধরনের গানে পারদর্শী এবং সকলের মন ছুঁয়ে যায়। আহ ওই গানটা তো অবশ্যই খুবই ভালো লেগেছে। তাছাড়াও আমাদের অ্যালবামের প্রত্যেকটা গান, আহ তুমি জগন্নাথ স্বামী বলো, দেখো দেখো কানাই বলো, বা যা যা গান এত পদ্মপলাশের যে গানগুলো বেরিয়েছে, সব কটাই না তুমি বাড়িতে বসে জাস্ট সকালে উঠে চালাবে এবং মন ভালো করার মতো গান, চোখ দিয়ে জল পড়তে বাধ্য এমনি, মানে কোনো দুঃখ বা কোনো ফিলিংস থেকে নয়। এটা অদ্ভুত একটা ফিলিংস যেটা ব্যাখ্যা করা যায় না, যেটা চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়ে।
শুভশ্রীদি, ট্রেলারে যেটা আমরা লাস্ট লাইনটা আগের দিন আর জিজ্ঞাসা করা হয়নি, যেটা শ্রী চৈতন্যদেব বলছেন, মানে দেখবো যখন বলছে যে হিংসা নয়, যুদ্ধ নয়, এই সময় দাঁড়িয়ে এটা কতটা ইম্পর্টেন্ট? মানে
দেখো, এই সময় বলতে গেলে ভুল, পাঁচশো বছর আগেও উনি কথাটা বলে গেছেন, তার মানে তখনও কতটা রেলিভেন্ট ছিল এবং এখনো সেটা রেলিভেন্ট। এবং হয়তো সেই জন্যই তখন উনি যে কথাটা বলে গেছিলেন, ওনার বাণী যতটা সত্য ছিল, আজকেও সেই এই আজকে হয়তো এই সিনেমাটার মাধ্যমে আমরা বলতে বলতে পারি যে এটা একটা ডায়লগ, কিন্তু ডায়লগ তো নয়, এটা মহাপ্রভুর বাণী। উনি আবার করে দু হাজার পঁচিশের শেষে এই বাণীটাই দিতে এসেছেন এবং এটাই মানুষকে বলতে এসেছেন। তাই জন্য আমাদের ট্রেলারের <clears throat> সর্বশেষে এটা রাখা হয়েছে যে যুদ্ধই কখনো পথ হতে পারে না, ঈর্ষাই কখনো পথ হতে পারে না।
Thank
Binodini দেবী যেমন প্রচুর আঘাত পেয়েছিলেন, শুভশ্রীদি তুমিও পাও, কিন্তু সেখান থেকে শান্তির পথ খুঁজে নেওয়া শুভশ্রীদির কাছে কি?
শান্তিটাই তো ইম্পর্টেন্ট। আমার মনে হয় মানুষ জীবনে যতটা ফোকাস থাকবে, জীবনে কি চায় সেটা যদি বেছে নেয় এবং কি চায় না সেটাও যদি বুঝে যায়, তাহলে জিনিসটা খুব ইজি হয়ে যায়।
thank you.
Thank you.